ভালোবাসার প্রকৃত অর্থ হলো কাউকে সম্পূর্ণরূপে বুঝতে পারা। যদি তুমি সম্পূর্ণরূপে কাউকে বুঝতেই না পারো, তাহলে সে ভালোবাসা কিন্তু তোমার সত্যিকারের নয়। সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থ হয়, কারণ সেখানে কোনো চাওয়া পাওয়ার হিসেব থাকে না। চাওয়ার চেয়ে দেওয়ার আনন্দটাই কিন্তু সব থেকে সেখানে বড় হয়। সব মানুষেরই কিন্তু স্বপ্ন থাকে, তবে খুব কম মানুষই আছে যারা কঠিন পরিশ্রমের মাধ্যমে স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারে। যে নিজের মনের সঙ্গে শান্তি স্থাপন করতে পারে, সেই তো হচ্ছে প্রকৃত বিজয়ী। বিশ্বাস করা ভালো, তবে কিন্তু বন্ধুরা অন্ধবিশ্বাস নয়। অন্ধবিশ্বাস কিন্তু একদমই ভালো না। পৃথিবীতে সবথেকে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা কিন্তু সবাই, কিন্তু বিক্রেতা একজনও নেই। কখনো সেই মানুষটার জন্য তুমি কাঁদবে না যে তোমার মনের অনুভূতি, তোমার ভালোবাসা এবং তোমার আবেগ নিয়ে খেলা করেছে। কখনোই তার জন্য তুমি কাঁদবে না। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শান্তি আর সাহস যোগাবে। ভুল করতে কিন্তু বন্ধুরা বেশি সময় লাগে না, বেশি সময় লাগে সেই ভুলগুলো কিন্তু আমাদের শোধরাতে, তাই না? এই পৃথিবীতে যত রকমের মানুষ আছে, ঠিক তত রকমেরই কিন্তু সংজ্ঞাও আছে। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, পাসওয়ার্ড কিন্তু একটাই, সেটা হচ্ছে বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিন্তু কোনো সম্পর্কই বন্ধুরা গড়ে ওঠে না। বিশ্বাসটা তাই কিন্তু আসল। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে কখনো পথে বসিয়ে নয়। সুখের নাম জীবন নয়, কষ্ট করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। মানুষের পক্ষে সব স্বপ্নই কিন্তু পূরণ করা সম্ভব, যদি সে যথেষ্ট পরিমাণে সাহসী হয়, তবেই সব স্বপ্ন কিন্তু পূরণ করা সম্ভব। নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, চলুন ভিডিওর পরবর্তী অংশটুকু শুনে নেওয়া যাক। সব থেকে মূল্যবান কি জানেন? সেটা হচ্ছে সময় আর সম্পর্ক। সময় তাকে দাও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা রাখা উচিত যে তোমার গুরুত্ব বুঝবে। এছাড়া তার সাথে সম্পর্ক রেখো না যে তোমার গুরুত্ব বোঝে না। তুমি কতটা কষ্টে আছো তা কিন্তু কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সেই হাসিকে নিয়ে হিংসে করার মতো কিন্তু লোকের অভাব হবে না।
বন্ধুরা, রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। চিনি আর নুন দুটোই আমরা দেখেছি এবং দুটোই কিন্তু আমরা চিনি। দুটোই একই রকম দেখতে হলেও পার্থক্য কিন্তু এদের শুধু স্বাদে। তেমনই মানুষ আর অমানুষ একই রকম দেখতে হলেও পার্থক্য শুধু আচরণ এবং ব্যবহারের। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা সম্পূর্ণ বাজে রকমের কিন্তু একটা মিথ্যে কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু তাদের ভালোবাসা এবং স্বপ্নগুলো। কাউকে ঠকিয়ে যারা নিজেকে বড় ভাবে তারা একদিন কিন্তু নিজেরাও ঠকবে। অপেক্ষা শুধু সময়ের, সময় সব কিছুর কিন্তু মূল্য একদিন দেবে। রাগের মাথায় কাউকে আঘাত করে কথা বলার পরেও কেউ যদি চুপ থাকে, তার মানে এই না যে তার কষ্ট হয়নি বা সে জবাব দিতে জানে না। সে সম্পর্কটাকে বাঁচাতে চায় বলেই সে কিন্তু চুপ থাকে। দূরত্ব কখনো সম্পর্ককে কিন্তু বন্ধুরা আলাদা করে না। সময় কখনো সম্পর্ক তৈরিও করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটা সারা জীবন কিন্তু ঠিক থেকে যায়। এমন একজনকে বিশ্বাস করো যে তোমাকে দুঃখ দিয়ে নিজেকে অপরাধী মনে করে। এমন একজনকে ভালোবাসো যার ভেতর সারাক্ষণ তোমাকে হারানোর ভয় থাকে। নারীর হৃদয় হলো এমন একটা জায়গা যেখানে গেলে সকল পুরুষ নিজেকে কিন্তু হারিয়ে ফেলে। ডিপ্রেশন ডিপ্রেশন শুধু প্রেমের কারণেই কিন্তু বন্ধুরা হয় না। মাঝে মাঝে প্রিয় মানুষদের হারানোর ভয়, ফ্যামিলির চাপ, টাকা পয়সার চাপ, কেরিয়ারের চিন্তা, একাকিত্ব, ভবিষ্যৎ নিয়ে ভাবনা, এগুলো বিভিন্ন কারণেই কিন্তু মানুষ ডিপ্রেশনে যায়। তাই কখনো কোনো কিছু নিয়ে বেশি চিন্তা করা কিন্তু আমাদের উচিত নয়। কাউকে খারাপ বলার আগে ভেবে নিও তুমি নিজে কতটা ভালো। কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো। আগে নিজে ভালো হয়ে তারপর অন্যের দিকে আঙুল তুলতে হয়। স্বার্থের এই পৃথিবীতে সবাই কিন্তু মন নিয়ে খেলতেই খুব বেশি ভালোবাসে। মন দিয়ে ভালোবাসতে কেউ কিন্তু জানে না, এটা কিন্তু অনেকেই পারে না। খুব কষ্ট পেতে পেতে মানুষ একসময় দেখবেন নীরব হয়ে যায়। মানুষটার ভালো লাগার অংশগুলো কমে আসে এবং রঙিন স্বপ্ন অনেকটা কিন্তু ধূসর হতে থাকে। তখন মানুষটা একা থাকতেই কিন্তু বেশি পছন্দ করে বা ভালোবাসে।
ধৈর্য হলো একজন মানুষের প্রধান গুণ। একজন মানুষকে যদি জীবনে সফল হতে হয় তবে তার মধ্যে ধৈর্য ধারণ করা ক্ষমতা অবশ্যই থাকতে হবে। ধৈর্যই মানুষকে সব বিপদ আর দুরবস্থার মধ্যে আশা করার শক্তি দেয়। যারা বেশি কথা বলে তাদের মধ্যে কিন্তু ভেজাল থাকে না, কিন্তু যারা কম কথা বলে তাদের মধ্যে কিন্তু অনেক বেশি ভেজাল থাকে এবং বেশি কথা বলা মানুষগুলোই দেখবেন ভেজালে পড়ে কিন্তু সব থেকে বেশি। এখনকার দিনে মানুষ দেখবেন প্রয়োজন ছাড়া কেউ কারো আপন হয় না, প্রয়োজন ছাড়া কেউ কাউকে ভালোবাসে না, আর প্রয়োজন ছাড়া কেউ কারো কথা এখন মনেও করে না। এটাই হচ্ছে বাস্তব আর এটাই কিন্তু হয়ে চলেছে। মনের মতো মানুষ না পেলে অপেক্ষা করতে শেখো, যার তার সাথে সম্পর্কে কিন্তু কখনোই জড়িয়ে পড়ো না। তিল তিল করে মরার থেকে আজীবন একা থাকা কিন্তু বন্ধুরা অনেকটাই ভালো। দায়িত্ব কিন্তু খুব বড় জিনিস, সহজে সবাই কিন্তু বন্ধুরা নিতে পারে না, তাই না? আর যে নিতে শিখে যায় সে কোনো কিছুতেই কিন্তু আর ভয় পায় না বা হাল ছাড়ে না। নিজের মন খারাপ কিন্তু বন্ধুরা নিজেকেই ভালো করতে হবে, তাই নিজের মন খারাপ নিজেকেই ভালো করতে শেখো। তোমার তুমি ছাড়া কিন্তু আর কেউ নেই, এটা মাথায় রেখো। বইয়ের পাতায় জ্ঞান থাকে কিন্তু শিক্ষা নয়। শিক্ষা তো জীবনের পাতা থেকেই আমাদের নিতে হয়, তাই না? যখন কেউ একে অপরকে ছাড়া থাকতে পারবে না, সেক্ষেত্রে বাবা মায়েদের সেই সম্পর্কটা কিন্তু মেনে নেওয়া উচিত সন্তানদের মঙ্গলের জন্য। এতে আপনাদের ওদের প্রতি শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা অনেকটাই বাড়বে। নারীর হৃদয় হলো এমন একটা জায়গা যেখানে গেলে সকল পুরুষ সমস্ত কিছু কিন্তু ভুলে যায়। নারীর হৃদয় হলো এমন একটা জায়গা যেখানে গেলে সমস্ত পুরুষ সব কিছু কিন্তু ভুলে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ ধরে আমার যে সমস্ত বন্ধুরা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি শুনলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।